মরে গেলাম, আমাকে বাঁচাও! ঠোকর দিতে দিতে আমাকে মেরেই ফেললো। আমাকে মারার জন্য তাহলে সাথে করে পাখি নিয়ে এসেছে শতভাগী। এ কি, এই পাখিটা আমার মায়ের উপরে এভাবে আক্রমণ করছে কেন? এই পাখি, আমার মাকে ছেড়ে দে। হাজার হলেও সে তো আমার মা, তার ক্ষতি করিস না। আমার মা প্রচন্ড ব্যথা পাচ্ছে।
তরুলতা বন্ধু, এখন আমি এখান থেকে চলে যাচ্ছি। কেউ যদি দেখতে পায় তুমি একটা পাখির সাথে কথা বলছো, তাহলে চলে যাবে।
তুমি চলে যাও বন্ধু, আমি কিছুক্ষণ এই গাছের নিচে থাকি। জানি না এই মস্ত বড় পৃথিবীতে আমি এখন কোথায় যাব আর কোথায় বা আশ্রয় নেব। আমার তো আর কেউ রইল না।
এ কি, এ আমি কি দেখছি? এটা তো তরুলতা। তার মানে তরুলতা কি এখনো বেঁচে আছে? কিন্তু এটা কি করে সম্ভব? আমি তো নিজ হাতে ওকে ফাঁসিতে ঝুলিয়েছিলাম। না না, আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। একবার যদি রানীমা জানতে পারেন তাহলে আমাকে আস্ত রাখবেন না। আমাকে এখনই একটা ব্যবস্থা করতে হবে।
কি ব্যাপার, এইভাবে ছুটে কোথায় যাচ্ছিস?
সর্বনাশ হয়ে গেছে বন্ধু, তরুলতা এখনো বেঁচে আছে। তরুলতা মরেনি, আমার কথা বিশ্বাস করো।
এটা কখনোই হতে পারে না। ওকে আমি নিজ হাতে ঝুলিয়েছি, ও কখনোই বেঁচে থাকতে পারে না। আমি নিজের চোখে দেখেছি কাক ওকে ঠুকে ঠুকে খেয়েছে।
আরে বাবা, তাহলে কি আমি তোমার সাথে মিথ্যে কথা বলছি? তরুলতা এখনো বেঁচে আছে, আর ওকে এভাবে বেঁচে থাকতে দেওয়া যাবে না। চলো চলো, আমরা দুজন মিলে ওকে আবার হত্যা করি।
আরে হ্যাঁ বাবা, তরুলতা বেঁচে থাকলে আমাদের উপর অনেক বড় বিপদ নেমে আসবে।
আর ঝুঁকি নেওয়া একদম ঠিক হবে না। আমরা তরুলতাকে এখনই হত্যা করব।
এই তো তরুলতা, তার মানে আমি কিছু ভুল দেখিনি, তুমি এখনো জীবিত আছো।
কি অদ্ভুত ব্যাপার, যেই তরুলতাকে আমরা নিজ হাতে হত্যা করেছি সে কি করে জীবিত থাকে?
কে কে তোমরা? এখানে কেন এসেছো? আমি তো তোমাদের চিনি না। আর আমাকে তোমরা বারবার তরুলতা বলে ডাকছো কেন? তরুলতা কে? বিশ্বাস করো, আমি তরুলতা নামে কাউকে চিনি না।
হা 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 হা, দেখেছো ও আমাদের দেখে কেমন নাটক করছে। এইসব নাটক করে কোনো লাভ হবে না, আমরা তোমাকে হত্যা করবই।
তোমরা আমাকে হত্যা করো না, আমি এমনিতেই একজন দুঃখী মেয়ে। আমার মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে একটু বাঁচতে দাও।
আহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কেন সময় নষ্ট করছিস? হাতের পেছন থেকে লাঠিটা বের কর আর সেটা দিয়ে তরুলতার মাথায় আঘাত কর, দেখবি নিমিষেই মরে যাবে।
আহ আহ, মরে গেলাম রে! কে কোথায় আছো? আমাদেরকে বাঁচাও, মরে যাচ্ছি। আহ, এই পাখি তো আমাদেরকে মেরে ফেলবে।
এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই পাখিটা আবার আমাকে বাঁচাতে চলে এসেছে।
ছেড়ে দে বলছি, শয়তান পাখি, আমাদেরকে কেন ঠোকর দিচ্ছিস? আমরা কি এমন অপরাধ করেছি?
এই তরুলতাই এই পাখিকে দিয়ে আমাদের ঠোকর খাইয়েছে। চলো আমরা এখন এখান থেকে পালিয়ে যাই, না হলে এই পাখিটা আমাদের মেরেই ফেলবে।
তরুলতা, তুমি ঠিক আছো? তরুলতা, ভয় পেও না বন্ধু, ওরা তোমাদেরকে হত্যা করতে এসেছিল, আমি ওদেরকে তাড়িয়ে দিয়েছি।
আমি এবার সত্যি বুঝতে পারছি তুমি আমার সত্যিকারের বন্ধু। আমি যতবার বিপদে পড়েছি তুমি আমাকে বাঁচাতে চলে এসেছো। এরা কারা বন্ধু? কেনই বা ওরা আমাকে হত্যা করতে চাইছে?
তরুলতা, ওরা আর কেউ নয়, ওরা তোমার পূর্বজন্মের পরিচিত। এক সময় ওরাই তোমাকে মেরে ফেলেছিল, আর যখন দেখতে পেয়েছে তুমি আবার জন্ম নিয়েছো, তোমাকে খুন করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে।
কি বলছো তুমি? তার মানে কি আমি সত্যিই তরুলতা?
হ্যাঁ বন্ধু, তুমি সত্যিই তরুলতা। তুমি কোনো সাধারণ মেয়ে ছিলে না, তুমি ছিলে এই রাজ্যের রানী। তোমার অনেক ক্ষমতা ছিল, কিন্তু ভাগ্যের জোরে একদিন তোমাকে হত্যা করা হয়।
জানি না তোমার কথা কতটুকু সত্যি, কিন্তু এইবার আমার ভাগ্য দেখো, আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমার মাও আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। জানি না ভাগ্যে আমার কি লেখা আছে।
শ্যামা, কোথায় গেলি রে মা? কতক্ষণ হয়ে গেল আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও তোকে খুঁজে পাচ্ছি না। জানি না আমার মেয়েটা কোথায় গেল।
পাখি, শুনতে পাচ্ছ? আমার বাবা, আমার বাবা আমাকে ডাকছে। পাখি, আমার বাবা চলে এসেছে। এবার আর কোনো চিন্তা নেই, আমি এখনই আমার বাবার কাছে যাব।
দাঁড়াও তরুলতা, দাঁড়াও, এভাবে ছুটে যেও না, তুমি পড়ে গিয়ে ব্যথা পাবে তরুলতা।
বাবা, তুমি এসেছো বাবা। এই দেখো, আমি তোমার শ্যামা বাবা। কতদিন হয়ে গেল আমি তোমার জন্য অপেক্ষা করছি।
মা রে, তুই বাড়ি থেকে পালিয়ে এসেছিস কেন? তোর মা বলেছে তুই নাকি বাড়ি থেকে চলে গেছিস। কি হয়েছে তোর? আমাকে সব খুলে বল।
মা মিথ্যে বলেছে বাবা, আমি বাড়ি থেকে পালিয়ে যাইনি। মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমার উপর নির্মম অত্যাচার করেছে।
কি এত বড় সাহস, আমার মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? না না, এভাবে আর ব্যাপারটা ফেলে রাখলে হবে না। এর একটা হ্যাস্ত ন্যাস্ত আমাকে করতেই হবে। তুই আমার সাথে বাড়ি চল।
না বাবা, তুমি মাকে কিছুই বলো না। সে তো আমার আপন মা নয়, আর তাই আমাকে সে একদম পছন্দ করে না।
তোর মা মারা যাওয়ার পর আমি কত আশা করে বিয়ে করেছিলাম যাতে তুই একটা মা পাস, কিন্তু ভাগ্য এতটাই খারাপ, তোকে কতই না অত্যাচার সহ্য করতে হচ্ছে।
সবকিছুই আমার ভাগ্য বাবা। চলো আমরা বাড়ি যাই।
সরলা, এই সরলা, কোথায় গেলে তুমি? এত বড় সাহস তোমার!
ওগো, তুমি এসেছো। সেই যে বাড়ি ফিরে তোমার মেয়েকে খুঁজতে বের হলে আর ফেরার নামই নেই। তোমার মেয়ে আর ফিরবে না, বুঝেছো? সে কোথাও একটা পালিয়ে গেছে। এ কি, এ কি, এই কাল নাগিনী মুখপুরিটাকে আবার কোথায় খুঁজে পেল? এটাকে তো আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। না না, এটা আমাকে জ্বালিয়ে মারলো, আমাকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দিচ্ছে না।
কি ব্যাপার, শ্যামাকে দেখে এভাবে অবাক হয়ে গেলে কেন? তুমি কি ভেবেছিলে আমি শ্যামাকে আর কখনো খুঁজে পাবো না?
আরে না না, এটা আমি বলিনি শ্যামা। তুই কোথায় গিয়েছিলি মা? আমি তোকে কত জায়গায় খুঁজে বেরিয়েছি, কিন্তু তোকে কোথাও পাইনি। মা, ও মা, কেন শুধু শুধু বাবার সামনে মিথ্যে কথা বলছো মা? তুমি তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। বিশ্বাস করো, আমি ওকে কিছুই বলিনি। আমি তো শুধু ওকে একটু বকা দিয়েছিলাম। আর কোনো দিন তোর সাথে খারাপ ব্যবহার করব না শ্যামা।
একটা কথা মন দিয়ে শোনো, আর কোনোদিন যদি আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছো তাহলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হবে। আমি তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
কি, আমাকে এত বড় অপমান! না না, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। এই কালনাগিনীকে আমার জীবন থেকে আমি একেবারে সরিয়ে দেব। এবার আমাকে অন্য একটা পথ অবলম্বন করতেই হবে। শ্যামা, ও শ্যামা, কোথায় গেলি রে মা? এদিকে আয় একবার। কি ব্যাপার মা, আমাকে ডাকছো? হঠাৎ করে তুমি আমার সাথে এত ভালো ব্যবহার করা শুরু করলে মা? আমি আমার সব ভুল বুঝতে পেরেছি মা। তোর সাথে আমি অনেক অন্যায় করেছি। আমি তোর সাথে আর কোনো খারাপ ব্যবহার করব না। তুমি আমাকে এখন থেকে তাহলে নিজের মার মতো করে ভালোবাসবে, তাই তো? হে প্রভু, তুমি আমার দিকে মুখ তুলে তাকিয়েছো। তোমার প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। হ্যাঁ মা, আমি তোকে এখন থেকে নিজের মেয়ের মতোই ভালোবাসবো। কাল আমি আমার বাপের বাড়ি যাব, আর সাথে করে তোকেও নিয়ে যাব। তুমি সত্যি আমাকে বেড়াতে নিয়ে যাবে মা? হ্যাঁ রে শ্যামা, কাল নৌকা নিয়ে নদীর ওপারে যাব তোকে নিয়ে বেড়াতে। তুই সকাল সকাল তৈরি হয়ে থাকিস। এখন ঘরে গিয়ে বিশ্রাম নে, তোকে আর কোনো কাজ করতে হবে না। <laughs> বোকাটা আমার সব কথা বিশ্বাস করেছে। যাক, ভালোই হলো। আমি এবার ওকে এই দুনিয়া থেকেই সরিয়ে দেব। কাল হবে ওর জীবনের শেষ দিন। জানো মা, আমার খুব আনন্দ হচ্ছে। কতদিন পর আমি বেড়াতে যাচ্ছি। কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, তুমি নৌকাই বাইছো। আর কত দেরি মা? আর কত পথ বাকি? এই তো আর অল্প সময়, আমরা মাঝ নদীতে চলে এসেছি। কি ব্যাপার মা, তুমি এখানে নৌকা থামালে কেন? তাড়াতাড়ি নৌকা চালাও মা, আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় ঝড় শুরু হতে পারে।
<laughs> কি ভেবেছিস এখানে আমি তোকে বেড়াতে নিয়ে এসেছি? আরে বোকা, সারা জীবনের মতো তোকে এই দুনিয়া থেকে পাঠিয়ে দেব আজ। কি বলছো মা? আমি তোমার কথা তো কিছুই বুঝতে পারছি না। অনেক জ্বালিয়েছিস আমাকে, তোর জন্য তোর বাবা আমাকে অনেক কথা শুনিয়েছে। আজকেই তোর জীবনের শেষ দিন। না মা, আমাকে আমাকে মেরো না মা, আমাকে মেরো না। যাক, ভালোই হলো, আমার পথ থেকে কাটা চিরতরে দূর হয়ে গেছে। কেউ জানতেও পারবে না আমি তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি।
এ কি, এসব কি হচ্ছে? তরুলতার সৎমা তরুলতাকে বস্তায় বন্দি করে পানিতে ফেলে দিচ্ছে। না না, আমি হতে দেব না, আমি তরুলতার কোনো ক্ষতি হতে দেব না।
আহ, আমার খুব শান্তি লাগছে। অনেকদিন পর মনে হলো বোঝাটা হালকা হয়ে গেছে। এবার তুই আমার জীবন থেকে চিরতরে চলে গেলি শ্যামা।
এই তো, এখান থেকেই নৌকা দিয়ে সরলা শ্যামাকে নদীতে ফেলে দিয়েছে। না না, আমাকে নদীর ভেতরে ডুবতে হবে আর সেই বস্তার মুখটা খুলতে হবে। এই তো, আমি তরুলতাকে খুঁজে পেয়েছি। এখনই এই বস্তাটা খুলে দিতে হবে আর ওকে পানির উপরে নিয়ে আসতে হবে। ওঠো বন্ধু, তুমি চোখ খোলো। এভাবে শুয়ে থাকলে তোমার প্রতিশোধ নেওয়া এখনো বাকি থেকে যাবে। গত জন্মে তোমাকে খুব কষ্ট সহ্য করতে হয়েছে। এই জন্মে আমি তোমাকে আর কোনো কষ্ট পেতে দেব না। আমি তোমাকে বাঁচিয়ে তুলব তরুলতা। বন্ধু, চোখ খোলো। তবে কি তরুলতা মরে গেল?
আমি আমি কোথায়? কোথায় আমি?
এই তো, আমাদের তরুলতা চোখ খুলেছে। এবার আর কোনো ভয় নেই তরুলতা, আমি আছি বন্ধু।
আমি আর বেঁচে থাকতে চাই না বন্ধু। আমার এই জীবন রেখে আর লাভ নেই। আমার মা আমাকে মেরে ফেলতে চাইছে। এমনকি যখনই আমি বাড়ি থেকে বের হচ্ছি কেউ না কেউ আমার উপর আক্রমণ করছে। এই জীবন রেখে কি লাভ বলো?
এ কি, নদীর পাড়ে এটা কে বসে আছে? দেখে খুব চেনা মনে হচ্ছে। মনে হচ্ছে কতদিন পর আমি আমার তরুলতা মাকে দেখলাম। তরুলতা মা, তুমি বেঁচে আছো? আমি তোমার সাথে এখনই কথা বলবো। তুমি বেঁচে আছো মা? আমাকে চিনতে পারছো? আমি হলাম তোমার রাজ্যের মন্ত্রী, তুমি আমাদের রানী মা।
এসব কি বলছো তোমরা? সবাই আমাকে রানী বলে ডাকছো, কিন্তু আমি তো কিছুই মনে করতে পারছি না।
এই হলো তোমার রাজ্যের মন্ত্রী। সে বিপদে আপদে তোমার পাশে থাকতো, তোমাকে সাহায্য করত। মন্ত্রী মশাই, আপনি তরুলতাকে তার অতীতের সব ঘটনা খুলে বলুন।
হ্যাঁ, আর দেরি করা উচিত হবে না। তাহলে শোনো মা, আমি তোমাকে সব সত্যিটা খুলে বলছি।